ঈদ মোবারক। আমার সামনে দেখছেন এক ঝাঁক সুন্দরী, একজন সুন্দর আছে। এই এক ঝাঁক সুন্দরীর মধ্যে হবে হাজার টাকার খেলার ম্যাচ,
ইয়েস,
টাকার খেলা।
টাকার খেলা। দেখা যাক আজকে কোন সুন্দরী উইনার হয়। আমরা আমি একটা মুঠ ধরবো, মুঠে পাঁচশো টাকা করে থাকবে, তিনবার করে খেলা হবে। এই তিনবারে যে জিতবে পাবে পনেরোশো টাকা, আর যে পর পর তিনটা জিতবে সে পাবে তিন হাজার টাকা।
তিন।
এখন এটা হচ্ছে আমার মামাতো বোন রিমি, তুমি কি পাবা?
আমি পাবো দেখবো ইনশাআল্লাহ।
ওই চামচে চুমে পাওয়া যায়, কেমন জানি ভাগ্য চামচ চুমে জিতে যায়।
পাই যাবো, আমি পাবো।
আচ্ছা, এটা হচ্ছে আমার ছোট বোনের মেয়ে ওহি, তুমি কি পাবা?
রিমির খুব কনফিডেন্স।
আশাবাদী? আচ্ছা, আরেকজন প্রতিযোগী আছে, এই যে ম্যাঙ্গো।
আমাদের ম্যাঙ্গো।
কেমন তো
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিশিষ্ট চাপাবাজ।
আল্লাহ, এই তোরে দেখায়।
তোকে দেখা, তোকে।
এই চাপাবাজ, তুমি কি পাবা তিন হাজার টাকা?
আমি যদি না জিতি তাও একশো টাকা দিয়ে
এই যে আমাদের বিশ্ব সুন্দরী
বিয়ে।
হ্যালো,
হায়াত, এখন তুমি কি পাবা তিন হাজার টাকা?
ভাগ্য খারাপ এনার।
আমার তো আরো খারাপ, পাবো না।
আমি একাই পাবো, সবার টাকা আমার।
আমার কেন জানি মনে হইতেছে আমি জিতবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে আমার বড় বোনের মেয়ে, সরি মেয়ে, এই ছোট বোনের মেয়ে তোয়া, তুমি কি পাবা তিন হাজার টাকা?
বড়
হয়তো বা জানি না,
ও হয়তো বা, দেখা যাক কনফিডেন্স কি। তুমি কি পাবা? এটা হচ্ছে আমার বোন,
আসলে এখনো বলতে পারি না, পাইলে বলবো।
রেশমা আপা, হ্যাঁ।
এটা হচ্ছে ভাই, একমাত্র ভাই, যে বলে যে ভাই কই, এই যে তাকে আমরা মিডিয়ার সামনে আনি না।
আল্লাহ আমার ভাইরা হারায় দিও।
আচ্ছা যাই হোক, আসলাম তো, ঠিক আছে।
আমি এখন কি আজকে কি তুমি তিন হাজার পাবা?
খারাপ করে চিন্তা কর।
অবশ্যই দেখেন না,
ওকে ইনশাল্লাহ,
হারবে ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ।
দেখা যাক,
আমি পাবো।
জিতবো ইনশাল্লাহ,
দেখা যাক কোন সুন্দরী আজকের
রিমির খুব কনফিডেন্স। না, সবচেয়ে কনফিডেন্স তো লামিয়ার।
এই রিমি।
ওই তিন হাজার বরাবর একশো।
কিন্তু আমি আজকে আজকে আমি বলে দিয়েছি আমি
ইনশাল্লাহ।
আচ্ছা, সান্ত্বনা পুরস্কার কি থাকবে?
পাবোই পাবো।
সান্ত্বনা পুরস্কার কি?
হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার কি থাকবে এটা এখন বলবো
সান্ত্বনা।
আমার দিয়ে আমার হকের টাকা সালামি।
না।
আমার কনফিডেন্স আছে যে আমি এটা জিতবই।
আচ্ছা, না জিতলে আমাদের সালামি দিয়ে দিয়ে না।
ওকে ওকে, দেখা যাক, ঠিক আছে। এই যে ম্যাচের টাকা আজকে। ওকে, আমরা কারে দিয়ে স্টার্ট করব?
আচ্ছা
আগে ছোট থেকে বড়।
আগে ছোট দিয়ে। আমি আজকে শুরু করতে চাই, এবার বসে পড়ো তোমরা। আচ্ছা, আমি কারে দিয়ে শুরু করব?
ও দিয়ে শুরু করেন।
শুরু করতে পারেন আপনি তোয়া দিয়া, তোয়া না আজকে সুন্দর
আগে যে কোনো সুন্দরী দিয়ে শুরু করো।
আগে সুন্দরী দিয়ে শুরু করি, তানিয়া।
না, প্রথমে মাত্র আমি দরকার নাই।
তাহলে
আচ্ছা না, আমি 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 আমি
হ্যাঁ তুই আগে। ওকে ঠিক আছে, তানিয়া দেখা যাক, তানিয়া দাঁড়ায় যাও, দেখি তানিয়া কতটুকু পারে। হ্যাঁ, এই যে আজকে ম্যাচ।
পারবো ইনশাআল্লাহ।
ওকে, এই যে প্রথম পাঁচশো টাকা নোট নিলাম।
আপনার কাছে যে বসে আছে সে কিন্তু বদলা দিবে না পান।
কে লামিয়া, তুমি
হ্যাঁ
আমি বন্ধ তোরে দিব আর আমার বাইরে দিব খালি।
তুই দাঁড়া যা।
বাইরে কেন?
ওকে, প্রথম প্রথম পাঁচশো টাকার ম্যাচ। দেখো কোনটা আছে।
আল্লাহ, কোনটা আছে?
আমি কেন বলবো?
অলওয়েজ রাইট।
পাঁচশো পেয়ে গেছে,
আরেক দুই আরো দুই রাউন্ড।
আরো পাঁচশো।
প্রথমবার আমি যেতাম।
তিনবার ও কিন্তু তিন হাজার টাকার দ্বার প্রান্তে। হ্যাঁ
আচ্ছা পাঁচশো টাকা তো কনফার্ম হয়েছে আমার।
দেই
হ্যাঁ পাঁচশো মানে এক হাজার কনফার্ম হয়েছে।
না না সরি, দেড় হাজার কনফার্ম হয়েছে।
ইস দে
দেই আপনার হাতে কোনো চালাকি আছে নাকি বুঝলাম না। এবারে ও
এক হাজার পেয়ে গেল। আবার এখন দেখা যাক, উত্তেজনার ম্যাচ। তিন হাজার টাকা পাই কিনা দেখি। তিন হাজার টাকা উইনার তানিয়া। এটা কি রিমি?
আমার ভাগ্য এত ভালো, আমি জানতাম না।
রিমি
আমারটা নিয়ে গেছেন, আমার পাওয়ার কথা ছিল।
এবার আমি তিন হাজার পাওয়া গেছে।
দেন দেন তিন হাজার তিন হাজার।
লামিয়া, সরি নাম কি? ও তিন হাজার পেয়ে গেল, প্রথম সুন্দরী উইনার।
আমার ভাগ্য এত ভালো আমি নিজেও জানতাম না।
আল্লাহ, আমি বেশি বকবক করছি, আমার টাইম মনে খারাপ হলো।
এবার লামিয়া,
আমি মনে একটা পাবো না তাহলে।
ওকে আল্লাহ হাফেজ।
লামিয়া তোমার ভাগ্য পরীক্ষা।
এ বুক তো দুক দুক করে। আরে
এবার
পাইছি
একই একই
দুইবার।
আজকে মনে হয় গেছি, আজকে খেলনা ভুল করছি রে বাবা।
আল্লাহ, বিসমিল্লাহ।
আমার কথা শুনবি?
তিন হাজার।
লামিয়াও তিন হাজার পেয়ে গেল।
কি রে তুই হাসস না হাস? আমার জিতছে আর কত হিংসা।
তিন হাজার পাইছো?
তো কি তিনবারই জিতছি।
ভাই খুবই কষ্ট লাগছে, খুবই কষ্ট লাগছে। এই যে তোর তিন কই, এই যে দুইজনেই ছয় হাজার পেয়ে গেল।
সালামি তো এত টাকা পাইতাম না।
আল্লাহ,
এ আমি তো নাই।
এবার আমি তোরে সালামি দিব একশো টাকা, দাঁড়া।
আমিও আছি, আমিও।
এগারো জন এগারো জন পার্টিসিপেশন করছে, তিন হাজার তিন হাজার ছয় হাজার চলে গেছে, তিরিশ হাজার টাকার ম্যাচ।
প্রথমেই আপনার ছয় হাজার টাকা শেষ।
এবার
প্রথমে এটা আমি আমি চাইছিলাম যে ওরা না পাক।
আল্লাহ, এগুলা কি
ওকে, এবার ওই তোয়া
তো সিরিয়ালে যাও। ওয়া বিসমিল্লাহ।
নে ধরো, তোয়া বিসমিল্লাহ। হ্যাঁ
আমি সকালবেলা একশো টাকা সালামি।
আমার কপাল খারাপ মনে হচ্ছে আজকে না।
সবচেয়ে বেশি লস আপনারই হবে।
আরে দুই মোট না, যে কোনো একটা তুই পাইয়ে যাবো।
দুই মুঠ ফেল, তিন তিন ছয়ের মধ্যে প্রথম মিস।
এই যা, যা। এবার পাইলে তিন, এবার
এমন যদি হয়তো যে সবটি মিস একটা পাইছে তাহলে ভালো লাগতো না।
সবগুলো মিস একটা হয়েছে।
যা
ইনশাআল্লাহ এগুলো সবগুলো মিস করবো।
ফাইনাল, যা এবার ফাইনাল যা।
আবারও মিস হয়ে গেল।
অলরাইট, তো ক্যান্সেল।
সরি তোয়ামণি, তোয়ামণির জন্য এটা সরি হয়ে গেল, তাই না?
কিন্তু তোয়া তোমার আমি পুরস্কার দিব।
ওকে, একটা সান্ত্বনা পুরস্কার লাস্ট থাকবে। এবার Rimi.
Thank you. সান্ত্বনা পুরস্কার।
হারার জন্য প্রস্তুত।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি ওরা হারায় দিও।
এখন আপনারা বলতে পারেন যে ও তো একটা জিতছে না, পরপর যদি দুইটা জিতে কেউ তাহলে সে ই পাবে।
আমার যা লাগ দেখতেছি। তুইও পাবি যা। আমি পাবো না।
দেখি,
না
তুই একশো পাবি।
তো আমরা দেখি রিমির কপালে কি আছে না।
আমার কথা শুনবি?
না,
না না, তোর মন মতো।
আপনি খারাপটা দিচ্ছেন।
পেয়ে গেছে, রিমিও পেয়ে গেছে।
মানে
দেখি এবার নেক্সট কি হয়।
পাবি পাবি ধর।
So sad, আমার জন্য সো স্যাড।
টাকা দোয়া করবো।
দেখা যাক রিমি তিন হাজার পায় কিনা।
পাবি পাবি ধর।
রিমির ভাগ্য পরীক্ষা তিন হাজার।
আল্লাহ তুমি ওরা হারায় দাও। আল্লাহ আল্লাহ তুমি এই বান্দার দোয়া কবুল করো।
মানে আমার মাফ করে দিয়েছে, আমি আমার কথা লেখা হয়নি।
তোমার কথা লেখা হয়নি, তুমিও পাইবা না।
আ দেখ, আমি পাইনি,
আরে রিমি ফেল করলো, সো স্যাড।
আমি আমি খুবই দোয়া করছিলাম তুই যেন জিতস।
আমি পাইলে তোকে যা।
আচ্ছা রিমি কয়টা? দুইটা ফেল করছে।
দুইটা জিতছে,
না, দুইটা দিচ্ছি, দুইটা দিচ্ছে।
ও রিমি দুইটা জিতছে, তো দুইটা জিতলে তো পাস।
দুইটা জিতছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ পাঁচ পাঁচ করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কই
মানে বোনাস পাবে না, বোনাস পাবে
বোনাস নাই, আমরা তো তিন হাজার।
টাকা কই?
টাকা আমার কাছে না।
টাকা কার কাছে?
এই যে আমার
ও রিমি দুইটাই জিতছে, ও এক হাজার টাকা পাইলো, দুইটা জিতছে।
কত টাকা পাবে? Thank you.
পাঁচশো কেটে রাখেন, দুইটাই তো জিতছে।
এরপরে আছে আমাদের ছোট্ট ও হিমনি, ধর এই যে সবার টাকাগুলো দেখাও কে কত পেয়েছো।
ওই
আমি পাইছি বোনাস,
তিন হাজার, তিন হাজার রিমি সান্ত্বনা এক হাজার।
প্রিমিয়াম দেখা যাচ্ছে।
আমাদের দোয়া তো পাই নাই।
ওহি
ধরো।
ওহি ওয়ান টু থ্রি, ওই জিতে গেল পাঁচশো টাকা।
পাঁচশো নিয়ে কি করবি, আমারে দিয়ে দে।
দেখি ওহির ভাগ্যে আর কি আছে।
এটাই।
ওই ওই পেয়ে গেল এক হাজার টাকা। এখন এটা এটা জিতলে তিন হাজার টাকা।
আরে আমার তো মনে হয় বড় এটাই।
না ওই পাইলো এক হাজার টাকা। খুশি?
ইয়ে
সবার সবার
এবারে হইলাম
এবার রেশমা বলো। সরি, ও তো তিন হাজার পাইবো, আনবিলিভেবল।
এটাই।
আমার জরিমানা দিলে খেলতাম না।
একটা না পাওয়া
ভাগ্য বহুত খারাপ।
ভাগ্য খুবই খারাপ। এরপর তো খেলছে না, আয়।
হারবেন ইনশাল্লাহ।
দেখ তুই।
হ্যাঁ বল।
আচ্ছা ধরি এটা
পেয়ে গেছে পাঁচশো টাকা।
পাইছি, যা প্রথমটা তো পাইছি।
তাহলে তাহলে আমি আগম শেষ।
মনে কোনো চুরামি করতেছে, আমি শিওর।
পেয়ে গেছে আবার।
টাকাই নিতে না দুইটার মধ্যে একটা।
আমি আমি আইডিয়া করে ফেলতে পারি। দাঁড়ান, একটা
আল্লাহ হারায় দাও আল্লাহ।
ও পেয়ে গেছে।
এই যে টাকা।
তুই দোয়া করছিস যে খায়
ওরে তিন হাজার দিব না, এই যে পেয়ে গেছে তিন হাজার টাকা। ওরটা আমার খুবই কষ্ট লাগছে।
লামিয়া কেমন লাগছে তোমার?
ও তো পেয়েছে।
আমিও তো পাইছি বোনাস।
ও পনেরোশো দেওয়া সন্তুষ্ট থাকো, ঠিক আছে?
আচ্ছা আমার এত কষ্ট কেন? তিন তিন তিন, আর একটা বাকি আছে।
এবার এনি এনি
আম্মু আম্মু খেলবে না?
সব কষ্টের মাঝে ও তিন হাজার পাইছে, এটা আমার আর বড় কষ্ট। এবার আয়, ওরা ধরলাম, বল।
ইনশাআল্লাহ তুই জিতবি।
আচ্ছা আমি যেটা কথা তো
এটাই
এনি
নে দেখি এবার, এবার জিতবি।
এটাই তোর মুখ।
ও একটা সান্ত্বনা পুরস্কার পেয়েছে। আচ্ছা এবার দেখি কে কে টাকা পেয়েছে। এটা
আমি পেয়েছি।
আমি পেয়েছি,
যে যে পেয়েছো তোমরা সব এদিকে চলে আসো, আমি রেখে নেই কে কে পাইছো।
আমি পরে আসবো, আশ্বাস করুন। এই যে ভাগ্য, আমি প্রথমে বলছি, দেখছেন,
আপনারা পেয়েছেন বোনাস। আমি হচ্ছে জিতছি, আমি আর ওহি,
আমি অত সান্ত্বনা পাইছি।
প্রথমে বলছি, প্রথমে বলছি তো, এই দেখ লামে দেখ,
আর ওরা হচ্ছে ইয়া।
দেখি সান্ত্বনা পুরস্কার কে পেয়েছে। এই যে ছোট্ট ওহিও পাইছে, এটা খুবই অ্যাচিভমেন্ট। এ রিমি এক হাজার পেয়ে গেছে। ওই যে তিন হাজার, তিন হাজার।
এই পেয়েছি সান্ত্বনা, দোয়া, ভালোবাসা।
আর ও পায় নাই, আর ও পায় নাই। এই দুইজন তিন,
তোর বদয়া মনে হয় এভাবে চলে গেছে।
চেঞ্জ কর।
ওর মধ্যে এমনি দেখো
হ্যাঁ, ওর বদয়া এমনি গেছে।
আমি রামিয়া যখন দোয়া দিছে
এই যে
এই যে
তখন বুঝছি আর হইব না।
আমি বলছিলাম প্রথমে যে আমি জিতবো, কারণ আমার মধ্যে কিছু একটা আছে। দেখেন, এই দেখেন পাইছি।
পায়ে গেছে। ওকে তোমরা
আমার মধ্যে ওইটাই ছেড়ে
ওকে, সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
আমি আইডিয়া আমার।
কেমন লাগলো জানাবেন। খোদা হাফেজ, ঈদ মোবারক।
কথা হবে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।